অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার ষান্মাসিক মূল্যায়ন সমাধানের জন্য এখন কাজ দুইয়ের সমাধান দিচ্ছি, যেখানে বলা আছে যে গীতার নির্দেশ অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারো জন্মদিন কী ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তা দলীয়ভাবে আলোচনা করো। তো আমরা এখানে উদ্যোগ দুই থেকে তিনটে উদ্যোগ নিতে পারি। যেমন প্রথমে বিনীত শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাতে পারি, একটি গুরুত্বপূর্ণ উপহার দিতে পারি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা জানাতে পারি। আমরা শুভেচ্ছা জানাতে পারি যে বন্ধুকে শুভেচ্ছা জানাবো এবং তার ব্যক্তিত্ব ও গুণাবলীর প্রশংসা করব। কারণ গীতা আমাদের শেখায় যে আমাদের অন্যদের প্রতি বিনীত শ্রদ্ধা ও শ্রদ্ধাশীল থাকলে সম্পর্কে মজবুত হয়। এই আন্তরিক শুভেচ্ছা বন্ধুর মনোভাবকে উজ্জীবিত করবে এবং সম্পর্কে আরও গভীর করে তুলবে। একটা অর্থপূর্ণ আমরা অর্থপূর্ণ উপহার দিতে পারি। গীতা শিক্ষা দেয় যে আমাদের কাজ হওয়া উচিত সৎ এবং উদ্দেশ্যমূলক। একটি উপহার বন্ধুর প্রতি আমাদের সত্যিকারের যত্ন ও গুরুত্বের প্রতীক হিসাবে কাজ করবে। এরপর আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি সেই বন্ধুটির জন্য, কারণ গীতা শেখায় প্রার্থনা ও আশীর্বাদের মাধ্যমে আমরা অন্যদের সুখ ও সমৃদ্ধি কামনা করি, যা সম্পর্ক আরও গতিশীল, শক্তিশালী ও পবিত্র করে তোলে। এবং এই উদ্যোগগুলোর কারণ উল্লেখ করতে বলা হয়েছে। এই উদ্যোগগুলোর কারণ হচ্ছে গীতা আমাদের শেখায় ভালোভাবে সম্পর্ক গড়ে তোলা, শক্তিশালী করা এবং গুরুত্বপূর্ণ গড়ে তোলা এবং সম্পর্কের গভীরতা ও গুরুত্ব বৃদ্ধি করা, আধ্যাত্মিক সংযোগ তৈরি করা আমাদের গীতা শেখায় এবং সৎ উদ্দেশ্য শিক্ষা দেয়। এইভাবে গীতা থেকে প্রাপ্ত শিক্ষা অনুসারে বন্ধুর জন্মদিন পালনে এই উদ্যোগগুলো গ্রহণ করলে সম্পর্ক আরও উন্নত হবে এবং আধ্যাত্মিক ও সামাজিক মূল্যবোধও বৃদ্ধি পাবে। Thank you.